Welcome back to my channel. চলে এলাম আজকে একটি ঝটপট তাড়াতাড়ি মধ্যে কিভাবে জলখাবার বানিয়ে নেওয়া যায়। তো আজকে আমি জলখাবারে টিফিনে একটু চাওমিন বানাবো বলে নিয়ে নিয়েছি 3টে ডিম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। তারপরে চাউমিনটা ভিজিয়ে রেডি করে নিয়েছি। এখানে কেটে নিয়েছি গাজর, আলু, বিম কড়াই, সব কিছুটা রেডি করে নিয়ে কড়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার কড়া গরম করে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলেই তারপরে আমি তুলে দেব কেটে রাখা সবজিগুলো। তো তাড়াতাড়ির মধ্যে অল্প সময়ের মধ্যে একটা মজাদার টিফিন, সবাই ভালোবাসে, বাচ্চা থেকে বড় সবাইরই প্রিয় জিনিস। এরকম টিফিন হলে খুবই খেতে ভালো লাগে। তো ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা নতুন নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো আপনাদের ছোট ছোট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যাবে। তো কড়ার মধ্যে তেলটা গরম হয়ে যেতেই আমি সব সবজিগুলো তুলে দিলাম। খুব অল্প সময়ের মধ্যে, বেশি বড় নয় ভিডিও, কোনো স্কিপ না করেই ভিডিওটা দেখতে থাকো। আমি অল্প সময়ের মধ্যে কিভাবে আজকে কত কম সময়ের মধ্যে টিফিনটা বানিয়ে নিলাম। তো বানাতে বানাতেই কিছু কথা বলি। দেখো, আমার কথা বলা শুরু না করতে করতেই আমি মিনিট 15 বাদের ভিডিওটা দেখাচ্ছি। আমার ভাজা রেডি হয়ে গেছে সবজিটা। এর মধ্যে আমি এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। তারপরে এতেই 3টে ডিম ফাটিয়ে আমি ভেজে নিয়েছি, সেটা আর দেখানো হয় না, স্কিপ করা হয়ে গেছে, কারণ সবটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই বেশি বড় নয় ভিডিওটা, তাই সেটা আর দেখানো হয় না। রান্না করতে করতে ভিডিও বানাই তো সব কিছুটা আর মাথার মধ্যে থাকে না। তো আমার সব কিছুটা ভেজে নিয়ে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ভিজিয়ে রাখা চাউমিনগুলো এর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, কারণ চাউমিন দিয়ে বেশি না ভাজলেও চলে, সব মশলাটাকে মিক্সিং করে নিলেই হবে। তো আমি ভালোভাবে ভাজতে রইলাম।
ভাজতেই থাকছি। দেখো, চাওমিন সবাই বাড়িতে বানায়, আর এখানে এই প্ল্যাটফর্মে আমাদের মনে হয় যে কোনো কিছু করলেই আমি আমার সব বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই সব কিছুটা শেয়ার করা। তো আমার যে ভেজানো যতগুলো চাওমিন ছিল সবটাই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো ভিডিও বানানোর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানিও, যাতে আমি ভুলটা সংশোধন করতে পারি। অনেকটা চাওমিন হলে খুবই একটু প্রথমটা একটু অসুবিধা হয়, তারপরে নাড়তে নাড়তে ঠিক হয়ে যায়। দেখো নাড়তে নাড়তে আমার কালারটাও এসেছে খুব সুন্দর, প্রায় আমার চাওমিন রেডি। তো বেশি বেশি বড় করলাম না ভিডিওটা, আজকের ব্লগটি আজকে এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে এসো আমার অল্প সময়ের মধ্যে ঝটপট চাওমিন খেতে গরম গরম। তো কেমন লাগলো জানাতে ভুলবে।
ভুলবেন না।